চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, বারো মিলি, বারো মিলি, বারো মিলি মোটা আছে।
ফোর ইঞ্চি মোটা, বারো মিলি মোটা।
চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা। এই যে নামাজের ইয়েগুলো
যায় নামাজ হইলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা যায় নামাজ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এগুলা এই যে চল্লিশ বাই চল্লিশ,
চল্লিশ বাই চল্লিশ হইলো আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট, চল্লিশ আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা।
চল্লিশ বাই চল্লিশ আশি টাকা স্কোয়ার ফিট। এই যেটা দেখতে পাচ্ছি
এটা হলো চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
চব্বিশ আটচল্লিশ
বত্রিশ বত্রিশ ব্ল্যাক হলো সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা।
সত্তর টাকা স্কোয়ার ফিট। এই পাশে দেখতে পাচ্ছি, এই পাশে দেখতে পাচ্ছি
এই যে সাদা টালি, এই যে বত্রিশ বত্রিশ সাদা, এই যে এইটা, এইটা হলো মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও আছেন সবাইকে জানাই স্বাগতম। আপনারা কোথা থেকে একবারে কম দামে টাইলস পাবেন তেমন একটা গোডাউনে চলে আসছি, সততা tiles company, Ashulia unique bus স্ট্যান্ডের ঠিক অপোজিটে। আপনারা এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন আপনাদের সবার সব থেকে বড় সাইজে যে টাইলসগুলো চব্বিশ বাই আটচল্লিশ এবং বত্রিশ বত্রিশ। যারা নিতে চাচ্ছেন কম দামে আপনার বাসা বাড়ির জন্য, তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে নানা ভাই।
এই কটা করিয়ে
বাদ বাকি কথা আমরা নানা ভাইয়ের মুখ থেকেই শুনে আসি। আসসালামু আলাইকুম নানা ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে বত্রিশ বত্রিশ টালি না না ভাই, বত্রিশ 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 পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকায় বত্রিশ বত্রিশ।
বত্রিশ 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 কি ধামাকা অফার থাকবে আজকে? পঁয়ষট্টি টাকায় বত্রিশ বত্রিশ টাইলস। আর চব্বিশ আটচল্লিশ গুলো কেমন থাকবে নানা ভাই?
চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা না না আটচল্লিশ একশো বিশ টাকা, চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, বারো মিলি, বারো মিলি, বারো মিলি মোটা আছে।
চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা। কি বলেন? থ্রি ফোর ইঞ্চি মোটা, বারো মিলি মোটা।
চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা। এই যে নামাজের ইয়েগুলো
যায় নামাজ হইলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এগুলা এই যে চল্লিশ বাই চল্লিশ,
যায় নামাজ পঞ্চাশ টাকা। চল্লিশ বাই চল্লিশ হইলো আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট, চল্লিশ আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা।
চল্লিশ বাই চল্লিশ আশি টাকা স্কোয়ার ফিট। এই যেটা দেখতে পাচ্ছি
এটা হলো চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
চব্বিশ আটচল্লিশ। এটা এটা জায়নামাজগুলো কত রাখবেন?
যায় নামাজগুলো হইলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ পঞ্চাশ।
এই বত্রিশ বত্রিশ গুলো কত?
এই যে এগুলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, আরে
এই যে এই পাশের গুলো কত রাখবেন? এগুলা
এগুলো একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা না না ভাই, একশো বিশ টাকা স্কোয়ার ফিট, একশো বিশ টাকা স্কোয়ার ফিট, একশো বিশ, চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
একশো বিশ টাকায় এই চব্বিশ আটচল্লিশ টাইস। এই যে এই চল্লিশ চল্লিশটা কত রাখবেন?
চল্লিশ চল্লিশটা আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা। এই বত্রিশ বত্রিশটা ব্ল্যাকটা
বত্রিশ বত্রিশ ব্ল্যাক হলো সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা।
সত্তর টাকা স্কোয়ার ফিট। এই পাশে দেখতে পাচ্ছি, এই পাশে দেখতে পাচ্ছি
এই যে সাদা টালি, এই যে বত্রিশ বত্রিশ সাদা, এই যে এইটা, এইটা হলো মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ। আর এই চব্বিশ আটচল্লিশ
চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা স্কোয়ার ফিট, চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা স্কোয়ার ফিট, চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
একশো বিশ টাকা স্কোয়ার ফিট। এটা
বত্রিশ বত্রিশ টালি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। আসলে তো ছাড় আছে নানা ভাই।
অবশ্যই আসলে একটু সব দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এই মার্বেল শেডটা কত রাখবেন?
এই যে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
ওই একটা সাদা মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা এটা কত রাখবেন? বত্রিশ বত্রিশ পঁয়ষট্টি।
বত্রিশ সব পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি।
এই সাদাটা কত থাকবে?
সাদাটাও পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
এই চব্বিশ আটচল্লিশ অনেক চমৎকার কালার, একশো বিশ টাকা।
চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এটা মার্কেটে কত আছে এগুলা?
এগুলা মার্কেটে একশো আশি টাকা স্কোয়ার ফিট আছে, মার্কেটে একশো আশি টাকা স্কোয়ার ফিট আছে,
একশো আশি টাকার মাল পেয়ে যাবে একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা। এই যে আসলে একটু ছাড় দিব অবশ্যই ইনশাল্লাহ।
আসলে তো ছাড় আছে আবার। আচ্ছা, এটা এটা কত?
এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, বত্রিশ বত্রিশ হলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা চব্বিশ আটচল্লিশ দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কালার। আচ্ছা, এই এই যে দেখতে পাচ্ছি একটা, এই যে একটা বত্রিশ বত্রিশ, এটা অনেক সুন্দর মার্বেল ডিজাইন,
এই যে বত্রিশ বত্রিশ, এটা বত্রিশ বত্রিশ মার্বেল ডিজাইন, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি টাকা।
ওই যে বত্রিশ বত্রিশ কত সুন্দর সুন্দর টালি দেখেন, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকায় এই টাইলসগুলো পেয়ে যাবে বত্রিশ বত্রিশ। এটা
চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা, একশো বিশ টাকা স্কোয়ার ফিট, চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা স্কোয়ার ফিট, একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা কত? এটাও একশো বিশ টাকা। এটা একশো বিশ।
এই সময় এগুলো আছে ইনশাল্লাহ, যা লাগে তাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এটা কোয়ান্টিটি কেমন আছে এগুলার?
এই যে আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, একশো বিশ টাকা, একশো বিশ টাকা স্কোয়ার ফিট, চব্বিশ আটচল্লিশ।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা এই যে চব্বিশ আট চব্বিশ বত্রিশ বত্রিশ,
এই যে বত্রিশ বত্রিশ পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, একটা কালার আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, একটা কালার আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা একটা কালার পঁয়ষট্টি টাকা,
বত্রিশ বত্রিশ টালি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এই একটা মাল আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার, বত্রিশ বত্রিশ পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
বত্রিশ বত্রিশ, অনেক সুন্দর কালার, পঁয়ষট্টি টাকা স্কোয়ার।
না না,
এই যে চব্বিশ আটচল্লিশ একটা দেখতে পাচ্ছি, এটা ম্যাট,
হ্যাঁ চব্বিশ আটচল্লিশ একশো বিশ টাকা স্কোয়ার ফিট, একশো বিশ টাকা স্কোয়ার ফিট, একশো একশো ম্যাট, একশো বিশ, একশো টাকা ম্যাট, একশো টাকা ম্যাট, একশো টাকা ম্যাট, একশো টাকা, একশো টাকা, মাত্র একশো টাকা ফিট, একশো টাকা ফিট, একশো টাকা ফিট।
এটাও এটাও এটা ম্যাট, ম্যাট একশো টাকা, এটা একশো টাকা,
না না ভাই, একশো টাকা, বারো মিলি মোটা।
বারো মিলি মোটা। আচ্ছা, এই টাইলসগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এগুলো নিতে হইলে আসতে হইব আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ড, সততা টাইলস কোম্পানি, সাভার, ঢাকা।